যেই মানুষটার কাছে তোমার প্রায়োরিটি সবথেকে বেশি, তাকে টেকেন ফর গ্রান্টেড করে তুলো না। আজকাল আমরা সবাই বড্ড ব্যস্ত মানুষ, কারো জন্য কারো কাছে সময় নেই। ছোট্ট এই জীবনে সময়ের গতি খুব বেশি, তাই তোমাকে যে সময় দিচ্ছে জানবে তার কাছে তুমি পৃথিবীর সবথেকে দামি মানুষ। ঠিক সেই কারণেই মূল্যবান মানুষটি তার সময়ের বেশিরভাগ অংশটাই তোমার জন্য তুলে রাখেন। গুরুত্ব পেয়ে অবহেলা আর মূল্য পেয়েও ইগনোর করা খুব সোজা, কিন্তু মানুষটিকে উপযুক্ত মূল্য দেয়া ঠিক ততটাই কঠিন। আজকাল তোমার অবহেলা, খারাপ ব্যবহার আর বিরক্তি সহ্য করে যে হাসি মুখে তোমার সাথে সবসময় আছে, ভেবে নিও না সে খুব বোকা কিংবা তুমি ছাড়া তার আর কোনো অ্যানাদার অপশন নেই। আসলে তার মনে তুমি এতটাই জায়গা জুড়ে থাকো যে সে অন্য কিছু ভাবার অবকাশই পাচ্ছে না। তাই উল্টো দিকের মানুষটাকে বোকা বলার আগে ভেবে দেখো যে প্রায়োরিটিটা তুমি তার থেকে পাচ্ছ, তুমি আদৌ সেটা ডিজার্ভ করো কি না। তাই সময় থাকতে মূল্যবান সম্পদের মূল্যায়ন করতে শিখো, কারণ অবহেলা পেতে পেতে একদিন ধাতুরও ক্ষয় হয়, একটা আস্ত বাড়িও ধ্বংস হয়ে যায়, একটা সাজানো বাগানও আগাছা পরগাছায় ভরে যায়। একটু যত্নের অভাবে, একটু কেয়ারিংয়ের অভাবে কত চারা গাছও মরে যায়, কত মানুষ ছেড়ে চলে যায়, কত সম্পর্ক নষ্ট হয়ে যায়। একদিন যখন সবটাই শেষ হয়ে যাবে, বুঝতে পারবে কি পেয়েছো আর কি হারিয়েছো। তাতে কিন্তু ওই মানুষটার খুব একটা ক্ষতি হবে না। যে মানুষটা এতটা ভালোবাসতে জানে, সেই মানুষটা সব জায়গায় গিয়েই নিজের জায়গা করে নিতে পারবে। কিন্তু এমন একটা মানুষ, এমন একটা সম্পর্ক হারিয়ে ফেলে তোমার জীবনটাই বড্ড অকারণ এবং একঘেয়ে হয়ে যাবে। কারণ তোমাকে মূল্য দেয়া, তোমাকে প্রায়োরিটি দেয়া বা শুধুমাত্র তোমার জন্য তার মূল্যবান সময় কয়েক ঘন্টা পর পর অথবা গোটা একটা দিন তুলে রাখার আর কেউ থাকছে না। কেউ থাকবে না সকাল সন্ধ্যা গুড মর্নিং, গুড ইভিনিং বলে উইশ করার।
কেউ আর কারণে অকারণে জিজ্ঞেস করবে না, তোমার শরীর ঠিক আছে তো, বা is everything all right? কেউ আর দূরে থেকেও মাঝরাতে তোমার সঙ্গ দিবে না। কেউ থাকবে না স্ট্রাগল করার ইন্সপিরেশন হয়ে। অসংখ্য মিসড কল থাকবে না, লক্ষাধিকবার সরি বলা থাকবে না, কিংবা ইনবক্সে ইমোজির ভিড়ও থাকবে না। মেসেজের রিংটোন কমতে কমতে শূন্যে গিয়ে ঠেকবে। সব ঠিক নেই জেনেও সব ঠিক হয়ে যাবে, এই ভরসাটা দেওয়ার মতো কেউ থাকবে না। তোমার হুটহাট রাগ সামলানোর মতো একটা কেউ থাকবে না। তোমার ভুল সংশোধন করার মতো লোক থাকবে না। অসংখ্য আবদার, অভিমান, অনুযোগ, রাগারাগি, ঝগড়াঝাটি, বিশ্বাস, ভরসা, আশা, আকাঙ্ক্ষা, প্রমিস, এগুলোই জীবনের এক একটা রং। এগুলো ছাড়া তোমার তখন দিনগুলো বড্ড অর্থহীন মনে হবে। তাই চুল থাকতে চুলের মর্যাদা দিতে শিখো। হারিয়ে ফেলা সহজ, ধরে রাখা বড্ড কঠিন। ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।